স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা চলে আসলাম আপনাদের সামনে নতুন গল্প নিয়ে। শাকিব খান আসছেন ভালো ভালো সিনেমা নিয়ে, আপনারা অবশ্যই সেই সিনেমাগুলো দেখবেন। তুফানের রাজত্ব চলছেই। তুফান বিভিন্ন সিনেমা হলে এবং বিভিন্ন সিনেপ্লেক্সে এখনও প্রদর্শিত হচ্ছে, আপনারা চাইলে দেখতে পারেন। এছাড়াও শাকিব খানের পুরনো ছবি ঘুরে ঘুরে এখনও বিভিন্ন সিনেমা হলে চালানো হয়, কারণ শাকিব খানের ছবি দর্শকরা খুবই পছন্দ করে এবং শাকিব খানকে নিয়ে দর্শকদের মধ্যে সবসময় একটা বাড়তি আগ্রহ লক্ষ্য করা যায়। শাকিব খান বরাবরই গল্প এবং নির্মাণের ব্যাপারে অনেক বেশি সচেতন এবং তিনি সবসময় ভালো ছবির সঙ্গে থাকেন এবং ভালো ছবি নির্মাণের পক্ষে থাকেন। আশা রাখি সামনে যে সকল ছবি আসছে বা মুক্তি পাবে সব কটা ছবি শাকিব খানের হবে কোয়ালিটি সম্পূর্ণ। শাকিব খানকে নিয়ে অনেক প্রযোজক পরিচালকই এখন কাজ করার আগ্রহ দেখাচ্ছে। আসলে বরাবরই শাকিব খানের প্রতি আলাদা মানুষের দৃষ্টিভঙ্গি ছিল, যেগুলো শাকিব খানকে সুপারস্টার হতে আরও সহজ করেছে, কারণ তিনি একজন মূল দক্ষ অভিনেতা যার হাত ধরে বাংলা চলচ্চিত্রের ইতিহাস পাল্টে যাবে এবং যার উপরে গল্প নির্মাণে আরও বেশি সচেষ্ট হবে। তো যাই হোক, যারা এখনও শাকিব খানকে পছন্দ করেন না তাদেরকে বলবো আপনারা এখনও তার কিছু ছবিগুলো দেখে আসেন, যেমন শিকারি, নবাব, এছাড়াও বাংলাদেশের খুনি শিকদার, এগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন শাকিব খান কত ভালো অভিনয় জানেন। প্রিয়তমা, তুফান, রাজকুমার, এসব সিনেমা দেখলে বুঝতে পারবেন শাকিব খান কত ভালো অভিনয় জানেন এবং তার অভিনয় দক্ষতা কত। ওই যে আরও ভালোবাসবো তোমায়, যেটাতে শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন, এছাড়াও সত্তা ছবিতে পুরস্কার পেয়েছিলেন। এগুলো ছবিগুলো অনেক বেশি সুন্দর এবং সৌন্দর্যময় ছবি। আপনারা চাইলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আপনাদের জন্যই আমাদের এই আয়োজনটি ছিল। কেমন লাগলো ভিডিওটি জানিয়ে দেবেন এবং যারা এখনও বন্যার্তদের সাহায্য করেননি অবশ্যই তারা বন্যার্তদের পাশে থাকবেন এবং আপনাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা চলে আসলাম আপনাদের সামনে নতুন গল্প নিয়ে। শাকিব খান আসছেন ভালো ভালো সিনেমা নিয়ে, আপনারা অবশ্যই সেই সিনেমাগুলো দেখবেন। তুফানের রাজত্ব চলছেই। তুফান বিভিন্ন সিনেমা হলে এবং বিভিন্ন সিনেপ্লেক্সে এখনও প্রদর্শিত হচ্ছে, আপনারা চাইলে দেখতে পারেন। এছাড়াও শাকিব খানের পুরনো ছবি ঘুরে ঘুরে এখনও বিভিন্ন সিনেমা হলে চালানো হয়, কারণ শাকিব খানের ছবি দর্শকরা খুবই পছন্দ করে এবং শাকিব খানকে নিয়ে দর্শকদের মধ্যে সবসময় একটা বাড়তি আগ্রহ লক্ষ্য করা যায়। শাকিব খান বরাবরই গল্প এবং নির্মাণের ব্যাপারে অনেক বেশি সচেতন এবং তিনি সবসময় ভালো ছবির সঙ্গে থাকেন এবং ভালো ছবি নির্মাণের পক্ষে থাকেন। আশা রাখি সামনে যে সকল ছবি আসছে বা মুক্তি পাবে সব কটা ছবি শাকিব খানের হবে কোয়ালিটি সম্পূর্ণ। শাকিব খানকে নিয়ে অনেক প্রযোজক পরিচালকই এখন কাজ করার আগ্রহ দেখাচ্ছে। আসলে বরাবরই শাকিব খানের প্রতি আলাদা মানুষের দৃষ্টিভঙ্গি ছিল, যেগুলো শাকিব খানকে সুপারস্টার হতে আরও সহজ করেছে, কারণ তিনি একজন মূল দক্ষ অভিনেতা যার হাত ধরে বাংলা চলচ্চিত্রের ইতিহাস পাল্টে যাবে এবং যার উপরে গল্প।